diamond harbour এ trinamool congress সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাত লাখি জয়ের বিশাল যে একটা ব্যবধান, সেই নিয়ে যে বারফট্টাই করা, সেই দিন কি এবার শেষ হতে চলেছে? এই যে বিশাল জয় হয়েছিল, এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে বহু প্রশ্ন জেগেছিল। সেই প্রশ্ন কি এবার আদালতের মনেও জেগেছে এবং সেখানেই কি ফাইনাল ফয়সালা হতে চলেছে? abhishek banerjee নিজে বুঝে গেছেন যে যেভাবে জিতেছেন সেটা সবটা ধরা পড়ে যাবে এবং সেই জন্য বড় খেসারত তাকে দিতে হবে, সেই জন্য তিনি কি পালাতে চাইছেন? এই সমস্ত প্রশ্ন কিন্তু আজকে উঠে গেল, কেননা কলকাতা হাইকোর্টে আজকে যা হলো তার পরিপ্রেক্ষিতে একটা কথাই বলা যেতে পারে, অভিষেক ব্যানার্জির রাতের ঘুমটা উড়ে গেছে। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের যে ফলাফল হয়েছে তাতে গোটা দেশবাসী একটু বেশ হতচকিত হয়ে পড়েছে। এই ফলাফল কেউই এক্সপেক্ট করতে পারেনি। বিশেষ করে বাংলা নিয়ে যে ফলাফল হয়েছে সেটা তো আরও চমকে দেওয়ার মতো, বাট সব থেকে বেশি চমকটা ছিল diamond harbour লোকসভা কেন্দ্রে, কেননা সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সর্বকালীন রেকর্ড করে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন তিনি নিজে বলেছেন যে মানুষের এই আশীর্বাদ, এই ভালোবাসা যে তার প্রতি ঝরে পড়েছে, সেই নিয়ে তিনি সাত দিন নাকি ঘুমোতে পারেননি। তারপর অনেক ভেবে diamond harbour এর জন্য একটা প্রকল্পের কথা ভেবেছেন, তবে তার নাকি শান্তি হয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একাধিক প্রশ্ন জেগেছিল এই diamond harbour লোকসভা কেন্দ্রটি নিয়ে। কেন? কেননা আমি নিজে এই diamond harbour লোকসভাবাসীর সঙ্গে কথা বলেছি, আমি সেখানে ঘুরেছি এবং সেখানকার বহু মানুষের ইন্টারভিউ করেছি, আমি ভোটের আগে সেটা দেখিয়েও ছিলাম। এবং সেখানে সার্বিকভাবে যে ছবিটা মানুষের মধ্যে উঠে এসেছিল সেটা হচ্ছে diamond harbour এ কিচ্ছু কাজ হয়নি, কোনো কাজ করতে পারেননি এবং তারা একটা শুধু সুযোগ খুঁজছিলেন অভিষেক ব্যানার্জিকে হারাবার জন্য। সেই জায়গা থেকে দেখুন, নির্বাচনে হার জিত তো হতেই পারে, সব মানুষের সঙ্গে তো আমি কথা বলতে পারিনি, কিন্তু যেভাবে তার মার্জিনটা সারা পশ্চিমবঙ্গের এতদিন অবধি যত ইলেকশন হয়েছে তার মধ্যে সর্বকালীন রেকর্ড গড়ল, সেটা কিন্তু সকলকেই চমকে দিয়েছিল। এবং এই নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল। প্রশ্ন ওঠার পর সেইখানকার যিনি বিজেপি প্রার্থী ছিলেন abhijit das bobby, তার মনেও সন্দেহ হয়েছিল, কেননা তিনি ফিল্ডে থেকে লড়াইটা করেছিলেন এবং তিনি দেখেছেন যে সেখানে কি কি গুপিবাজি হয়েছে, কি কি জল মেশানো হয়েছে, কিভাবে অনৈতিক পথে জয়টা হয়েছে। সেই সমস্ত প্রশ্ন নিয়ে তিনি কলকাতা হাইকোর্টে একটা মামলা ঠুকে দেন এবং সেই মামলাটা একটা অদ্ভুত ব্যাপার দেখা যায়। ওই সময় কিন্তু একাধিক পিটিশন জমা পড়ে কলকাতা হাইকোর্টে। আপনাদের মনে থাকবে নিশীথ প্রামাণিক তিনি একটি মামলা করেছিলেন, রেখা পাত্র তিনি একটি মামলা করেছিলেন। সেই সমস্ত মামলার হিয়ারিং শুরু হয়ে গেছে। হিয়ারিং এর আগে যার বিরুদ্ধে মামলা হয় তাকে নোটিশ দিতে হয়, অনেক কিছু ব্যাপার থাকে, সেই সমস্ত কিছু টেকনিক্যাল পয়েন্ট হয়ে গেছে। কিন্তু এই অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে মামলাটি হয়েছিল না, সেই মামলাটি কিছুতেই হিয়ারিং লিস্টে আসছিল না। এবং তারপর যখন অনেক চাপাচাপি করে সেটাকে হিয়ারিং লিস্টে আনা হয়, দেখা যায় যে মাননীয় বিচারপতির এজলাসে এই মামলাটি পড়েছে তিনি মামলা ছেড়ে চলে যাচ্ছেন। শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি সুগত বাবুর কাছে এই মামলাটি চলে যায় এবং সেখানে মামলা শুরু হতেই একাধিক ঘটনা ঘটে যেটা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো। তারই একটি হিয়ারিং আজকে ছিল।
এবং সেখানে আজকে যা যা ঘটনা ঘটলো সেগুলো কিন্তু মারাত্মক। diamond harbour ছাপ্পা ভোট মামলা, অভিষেক ব্যানার্জির আইনজীবী ফের সময় চাইলেন, আদালতের সতর্ক বার্তা এক্স পার্টি অর্ডার হবে। এক্স পার্টি অর্ডারটা কি একটু পরে আসছি। কলকাতা হাইকোর্টে E P zero five two zero two four abhijit Das Bobby বনাম abhishek banerjee মামলার শুনানিতে আজ ফের নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। সময় নষ্টে আদালতের ক্ষোভ। ইতিমধ্যে টানা তিনবার সময় নিয়েও abhishek banerjee লিখিত উত্তর জমা দেননি। বিচারপতি সুগত মজুমদার আজ চূড়ান্ত সময়সীমা বেঁধে দেন, তবুও অভিষেকের আইনজীবী ফের সময় প্রার্থনা করেন। abhijit das ববির পক্ষে বরিষ্ঠ আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তীব্র আপত্তি জানান। বিচারপতি প্রথমে পাঁচ হাজার টাকা জরিমানা ধার্য করতে চাইলেও আইনজীবীর অনুরোধে জরিমানা মাফ করে আঠাশে অগস্ট দু হাজার পঁচিশকে শেষ সুযোগ হিসেবে নির্ধারণ করেন। বিচারপতি স্পষ্ট সতর্ক করেছেন, সেই তারিখে লিখিত উত্তর জমা না হলে আদালত এক্স পার্টি অর্ডার দিয়ে দেবেন। দেখুন, কিছুদিন আগেই এই diamond harbour লোকসভা কেন্দ্রটি নিয়ে বিজেপি নেতা অনুরাগ ঠাকুর তিনি কিন্তু একটি বিস্ফোরক বিস্ফোরক সাংবাদিক সম্মেলন করেছেন। শুধু diamond harbour নয়, তিনি একাধিক কেন্দ্রের কথা বলেছেন সারা ভারতবর্ষ জুড়েই, যেখানে বিরোধীরা খুব বড় ব্যবধানে জিতেছেন। তার মধ্যে আমাদের সব থেকে বেশি ইন্টারেস্ট ছিল diamond harbour নিয়ে, কেননা এটা পশ্চিমবঙ্গ থেকে একটা লোকসভা নির্বাচন এবং সেখানে কিভাবে ভোটার তালিকায় গাফিলতি চলছে, সেই ভোটার তালিকাটাকে কাজে লাগিয়ে কিভাবে তৃণমূল ভোট বাড়াচ্ছে, এই সমস্তই তিনি ব্যাখ্যা করেছিলেন। এবং সেই অভিযোগ আনার পর আমরা দেখলাম বিকেল বেলায় এখানকার সমস্ত রকমের মিডিয়ায় একটা হৈ হৈ রই রই করে খবর দেখালো যে অভিষেক ব্যানার্জির প্রতিনিধি তিনি নাকি পেন ড্রাইভে করে সমস্ত তথ্য প্রমাণ নিয়ে অনুরাগ ঠাকুরের বাড়িতে চলে গেছেন এবং সেখানে তার প্রশ্নের সমস্ত কিছু জবাব দিয়ে দিয়েছেন। একটা বেশ বড় ব্যাপার। অর্থাৎ abhishek banerjee কিছুতেই দু নম্বরই করে জিততে পারেন না, আমরাও বিশ্বাস করি তিনি দু নম্বরই করে জেতেননি, সত্যিই মানুষের ভালোবাসা তার উপর ঝরে পড়েছে। কিন্তু ব্যাপারটা হলো একটা রাজনৈতিক উত্তর দেওয়া, একটা রাজনৈতিক নেতাকে দেওয়া আর আদালতে উত্তর দেওয়া, দুটোর মধ্যে তো হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। আদালতে আপনি তো মিথ্যাচার করতে পারবেন না, যদিও আবার সেটাও অনেক সময় হয়ে থাকে, কিন্তু যেটা নিয়ম হচ্ছে আদালতে আপনি মিথ্যাচার করতে পারেন না, যাহা বলিব সত্য বলিব, এই এই আপনাকে কথা বলেই কিন্তু আদালতের সামনে আসতে হয়। আর সেই সত্য বলিতে গিয়া abhishek banerjee কি থমকাইয়া গিয়াছেন, এই প্রশ্নটা উঠছে। কেননা ওই যে দেখুন, ইতিমধ্যে টানা তিনবার সময় নিয়েও abhishek banerjee লিখিত উত্তর জমা দিতে পারেননি। এখানে অনেক প্রশ্ন উঠছে। এক, এই মামলার হিয়ারিংই কেন হচ্ছিল না? যখন হিয়ারিং হলো মহামান্য এক বিচারপতি কেন এই মামলা ছেড়ে দিলেন? এবং তারপর যখন শুনানি শেষ পর্যন্ত শুরু হলো তখন abhishek banerjee সময় নিচ্ছেন, তার আইনজীবী সময় নিচ্ছেন যে আমরা লিখিতভাবে বলবো এখানে কি হয়েছে না হয়েছে, কোনো রকম কোনো গন্ডগোল নেই, সত্যিই মানুষের ভালোবাসায় জিতেছি। তো অনুরাগ ঠাকুর সকালে প্রেস কনফারেন্স করলে বিকেলে তার বাড়িতে তথ্য প্রমাণ পৌঁছে দিতে পারে, আর আদালতে দু হাজার চব্বিশ সালে জিতেছেন জুন মাসে, চৌঠা জুন রেজাল্ট বেরিয়ে গেছে, আর আজকে তিনবার টাইম নেওয়ার পরও তিনি দিতে পারছেন না কেন উত্তর? কেন আজকে তাকে চতুর্থবারের জন্য টাইম চাইতে হয়েছে? এবং সেই উত্তরটাও যে তিনি দিতে পারবেন না, দেবেন না, এইটা ধারণা কেন আদালতের মনে হচ্ছে? কেন বলছে এই কথাটা? তার কারণ হচ্ছে আদালত কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, ভাই আঠাশ তারিখ, আঠাশে আগস্ট তোমাকে শেষ ডেডলাইন বেঁধে দিলাম, এর মধ্যে উত্তর দেওয়ার হলে দাও, নাহলে তোমার কথার কোনো ভ্যালু নেই, আমি আমার মতো করে মামলা চালিয়ে নেবো। এবং এই যে কাজটা করছে, এই যে দিচ্ছে না, ভর্ৎসনা করে সেখানে জরিমানা করছে, আদালতের ভাষায় জরিমানা কিন্তু প্রচন্ড প্রচন্ড করা একটা পদক্ষেপ। আদালতকে কেন এই জিনিস করতে হচ্ছে? সবটাই কি পিসির বাড়ির আবদার ভেবেছিলেন, নাকি সত্যিই অভিষেক ব্যানার্জির উত্তর দেওয়ার নেই? যে উত্তরগুলো abhijit das bobby জানতে চাইছে, যে উত্তরগুলো মহামান্য kolkata high court জানতে চাইছে, সেই উত্তরগুলো দিলে abhishek banerjee ফাঁসবেন এবং তার যে diamond harbour এর সাত লাখই জয় সেটা ধরা পড়ে যাবে, সেই ভয়ে উত্তর দিতে পারছেন না। এই প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে। এবার আপনারা যারা টেকনিক্যাল টার্মটা জানেন না, যারা আইন আইনের সঙ্গে এতখানি যুক্ত নন, তাদের জন্য এই এক্সপার্টি অর্ডারটা আমি কি বলে দিচ্ছি, একদম গুগল সার্চ করে সেখানকার উত্তর আপনাদের দেখাচ্ছি। An ex parte order is a legal order issued by a court based on the request of only one party involved in a legal proceeding without the presence or input of the other party. This often occurs when one party is absent from the hearing or when the court grants temporary relief in an emergency situation. এটা টেম্পোরারি রিলিফ বা এমার্জেন্সি সিচুয়েশন নয়। তাহলে এখানে সোজা কথাই বলছে যে তুমি যদি ভাবো আমি উত্তর দেবো না, আমার আইনজীবী পাঠাবো না, আমার এখানে শুনানিতে আসবো না, আর সেই জন্য তারিখ পে তারিখের খেলা হবে, ওইসব হবে না। আমরা এই একটা পক্ষের কথা শুনবো, তোমাদের বারবার সুযোগ দেওয়া হচ্ছে, তোমরা আসছো না, তোমরা এইটাকে ডিলে করতে চাইছো, সেই জন্য সোজা কথায় তোমাদের কথার কোনো ভ্যালু আর কোর্ট দেবে না। এই পক্ষের কথা শুনে মহামান্য আদালতে যা মনে হবে সেই রায় কিন্তু দিয়ে দেবে। এই আলটিমেটামটা আজকে অভিষেক ব্যানার্জিকে মহামান্য kolkata high court দিয়ে দিল। ভাবতে পারছেন কতখানি কঠিন জায়গায় পড়ে গেছে abhishek banerjee. এইবার এই আজকে আর যেটা হলো সেই জায়গাটায় খুব ইন্টারেস্টিং জায়গা আছে। বললাম না যে মামলাটা যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই একাধিক ইন্টারেস্টিং স্টেপ চলছে এবং মাননীয় আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তিনি কিন্তু ফাটিয়ে লড়াই করছেন এটার জন্য, এবং সত্যি সত্যি যদি এই মামলার একটা তিনি মানে নির্দেশিকা নিয়ে আসতে পারেন, সেটা আগামী দিনের জন্য কিন্তু ল্যান্ডমার্ক হতে চলেছে পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে। কেন বলছি সেটা? প্রমাণ ফরেন্সিক পরীক্ষার দাবি। মামলার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ মোড় আসে যখন বরিষ্ঠ আইনজীবী মাননীয় বিল্বদল ভট্টাচার্য আবেদন জানান ইভিএম মেশিন, সিসিটিভি ফুটেজ এবং সমস্ত নির্বাচনী উপকরণ ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক। এর উত্তরে নির্বাচন কমিশনের আইনজীবী জানান যাতে ফরেন্সিক ল্যাবে পাঠানো না হয় তার জন্য কমিশন লিখিত আবেদন জমা দেবে।
এখন নির্বাচন কমিশনের ভূমিকায় প্রশ্ন। আদালতের নথি অনুযায়ী পূর্বে নির্বাচন কমিশনের আইনজীবী আদালতে হাজির হয়েছেন এমন সময় যখন কমিশনের কাছে মামলার নোটিশ আনুষ্ঠানিকভাবে পৌঁছয়নি। এই বিষয়টি আদালত পর্যবেক্ষণে আনায় নির্বাচন কমিশনের ভূমিকাকে নিঃসন্দেহে সন্দেহজনক বলে মনে করা হচ্ছে। পরবর্তী শুনানি, মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশ তারিখ, আঠাশে অগস্ট অভিষেক ব্যানার্জির কিন্তু শেষ সুযোগ। যা যা প্রশ্ন তাদের কাছে করা হয়েছে তার লিখিত জবাব দেওয়া, যদি না দেন তাহলে ওই যে চৌঠা সেপ্টেম্বরের শুনানি রয়েছে সেখানে এক্সপার্টি অর্ডার হয়ে যাবে এবং যে দাবি বিল্বদল ভট্টাচার্য, যে দাবি abhijit das bobby করছেন তার উপর বেশ করেই কিন্তু আদালত রায় দিয়ে দেবে। কিন্তু এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখুন, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ভূমিকা। বারবারই এখানে শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতা বা বিরোধীরা প্রশ্ন তোলেন এবং বলেন যে এই যে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের অফিসটি রয়েছে সেটি কার্যত trinamool congress এর এক্সটেন্ডেড পার্টি অফিস হয়ে গেছে। তারা সেখানে বসে এইটুকুনি সুনিশ্চিত করে যাতে trinamool congress ক্ষমতায় থেকে যায় এবং সেই জন্য সেখানে অনেক রকমের দু নম্বরই কাজ চলে, একদম সরাসরি অভিযোগ তারা নিয়ে এসছেন। এবং সেই জন্যই আমরা দেখি যারা যত বেশি দলদাস তারা তত বেশি এই নির্বাচন কমিশনে কাজ করার সুযোগ পেয়ে যান, যেটা এবারে কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন আটকে দিয়েছে। এবার আর সেই জায়গাটা হতে দিচ্ছেন না। ভাবুন, একটা মামলা হচ্ছে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মামলা করেছেন abhijit das bobby, এখন নির্বাচন কমিশনের কাছে নোটিশই পৌঁছয়নি, তারা জানেই না যে এই মামলাটা আছে, টেকনিক্যালি সেটাই তো হওয়া উচিত। অথচ এখানে ছুটে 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 চলে এসেছে নির্বাচন কমিশনের আইনজীবী, এসে তারা বক্তব্য রাখতে চায়, আর সেইখানটাতেই ফেঁসেছে যে তোমরা জানলে কি করে এই মামলাটা হচ্ছে, তোমাদের কাছে নোটিফিকেশন কোথা থেকে গেছে, কে পাঠিয়েছে তোমাদের নোটিশ, কেন তোমরা এসেছো ডিফেন্ড করতে। এবং সেখানে কি বলা হচ্ছে, এই যে ইভিএম মেশিনগুলো আছে, সেই ইভিএম মেশিনগুলো যেখানে প্রিজার্ভ করে রাখা হয়েছিল সেই স্ট্রং রুম থেকে চেঞ্জ হয়ে গেছে। যখন সেই স্ট্রং রুম থেকে কাউন্টিং হলে আসছে তখন সেই ইভিএম মেশিনের সিল ভাঙা, এবং সবথেকে বড় কথা এই যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ক্যামেরাগুলো উল্টো দিকে ঘুরিয়ে রেখে দেওয়া হয়েছে এবং সেখানে দেদার ছাপ্পা চলেছে। এমনকি শুভেন্দু অধিকারীও আগে অভিযোগ করেছিলেন, এটা আপনারা জানেন, যে সকালে দু ঘন্টা অন্য জায়গাকার ফিড যেখানে সঠিকভাবে ভোট হচ্ছে এবং তৃণমূল জানে তারা সেখানে সেফ জায়গায় আছে, জিতবে, সেই জায়গার ফিড লাগিয়ে দেওয়া হচ্ছে diamond harbour বলে। আবার বিকেলের দিকে দু ঘন্টা, এবং সেই সময় ওই যে ফিডটা দেখছে, এবার যারা সেটাকে মনিটর করছে তারা দেখছে তো ঠিকঠাকই ভোট হচ্ছে, কোনো অসুবিধা কিছু হচ্ছে না, কিন্তু ওই যে মানে ফিডটা অন্য ফিড দেখানো হচ্ছে, এখানকার অরিজিনাল যে সিসিটিভি সেটা রেকর্ডেড হচ্ছে না, সেই সময় দেদার ছাপ্পা চলেছে। এবং অন্যান্য যেসব নির্বাচনী উপকরণ রয়েছে সেগুলো সমস্ত ফরেন্সিক টেস্ট করতে হবে যে না, নির্বাচন কমিশন একদম সঠিকভাবে ভূমিকা পালন করেছে। এখন সত্যি সত্যিই যদি নির্বাচন কমিশন সঠিকভাবে ভূমিকা পালন করে থাকে, নির্বাচনের আধিকারিক যারা আছেন তারা কোনো রকম দু নম্বরই করেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জল একদম সাদা, দুধ সাদা, সততার প্রতীক হিসেবে এসছে, তাহলে নির্বাচন কমিশনের গায়ে লাগছে কেন?
যে জিতুক যে হারুক যা খুশি হোক, তাদের তো কিছু এসে যায় না, ফরেন্সিক টেস্ট করলেই তো প্রমাণ হয়ে যাবে নির্বাচন কমিশন সঠিক ছিল, abhijit das bobby, বিজেপি, বিল্বদল ভট্টাচার্য যা বলছেন সেগুলো ভুল বলছেন। কিন্তু না, এটা ফরেন্সিক টেস্ট হলে তাদের যে কারচুপি হয়, তাদেরকে যে কারচুপির কাজে লাগানো হয় সেইটা ধরা পড়ে যাবে। সেই জন্যই কি ফরেন্সিক ল্যাবের জন্য না করছে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে সব মিলিয়ে কিন্তু জমজমাট হচ্ছে abhishek banerjee কেস। এবং আর একটা জিনিস আপনাদের আমি শেষে দেখাই, আমি দু হাজার নয় সাল বা দু হাজার চোদ্দ সাল দেখাচ্ছি না, দু হাজার উনিশের সঙ্গে দু হাজার চব্বিশের কম্প্যারিজন দেখাচ্ছি। কোথা থেকে প্রশ্নটা আসছে, কোথা থেকে সন্দেহটা আসছে। আমি দু হাজার চব্বিশের রেজাল্ট আর দু হাজার উনিশের রেজাল্ট যেটা উইকিপিডিয়াতে অ্যাভেলেবেল সেইটা আপনাদের সামনে নিয়ে আসছি। দেখুন, আমি প্রথমেই ওই টার্ন আউট একদম লাস্ট লাইনের আগের লাইন যেটা এআইটিসি হোল্ড সুইং, তার আগেই দেখুন টার্ন আউট লেখা রয়েছে, আমি সেইটা দুটো কম্পারিজন করছি। দু হাজার উনিশ সালে যেখানে ভোট পড়েছিল লোকসভা কেন্দ্রে diamond harbour চোদ্দ লক্ষ ন হাজার তিনশো তিয়াত্তরটি, সেটা এই পাঁচ বছরের মধ্যে হয়ে গেছে পনেরো লক্ষ তিরিশ হাজার আটশো সতেরো, অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার ভোট বৃদ্ধি হয়েছে। ঠিক আছে, এবার একটা মজার জিনিস দেখুন, abhishek banerjee দু হাজার উনিশ সালে ভোট পেয়েছিলেন সাত লক্ষ একানব্বই হাজার একশো সাতাশ, রাউন্ড ফিগারে আট লক্ষ ধরুন। আর এবারে দু হাজার চব্বিশ সালে abhishek banerjee ভোট পেয়েছেন দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ, অর্থাৎ সাড়ে দশ লক্ষ ভোট পেয়েছেন, আড়াই লক্ষ ভোট তার বৃদ্ধি পেয়েছে। মোটামুটি আমি রাউন্ড ফিগার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য। অন্যদিকে abhijit das bobby বিজেপি, তিনি পেয়েছেন তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো, মানে তিন লাখ চল্লিশ হাজার ধরুন। আর নীলাঞ্জন রায় বিজেপি প্রার্থী ছিলেন দু হাজার উনিশ সালে, তিনি পেয়েছেন চার লক্ষ সত্তর হাজার, এক লাখ চল্লিশ হাজার ভোট কমেছে। এবং আর একটা মজার ব্যাপার দেখুন, এই এক লাখ চল্লিশ হাজার ভোট যদি যোগ করেন abhishek banerjee যেটা দু হাজার উনিশ সালে পেয়েছিলেন, যে বিজেপি করছিল, এখন আর বিজেপি ভালো নয় বুঝতে পেরেছে, অভিষেক ব্যানার্জিকে ভোট দিয়েছে, তাহলে অভিষেক ব্যানার্জির ভোট হচ্ছে আরো এক লাখ চল্লিশ হাজার বাড়লো, কিন্তু বেড়েছে কত? আড়াই লাখ, মানে আরো এক লাখ দশ হাজার মতো বেড়েছে। বা এবার এবার টার্ন আউট দেখুন, চোদ্দ লক্ষ ন হাজার আর পনেরো লক্ষ তিরিশ হাজার, মানে এক লাখ কুড়ি হাজার মতো ভোটার বেড়েছে, এখানে ভোটদান বেড়েছে। সেই এক লাখ কুড়ি হাজার ভোটও শুধু অভিষেক ব্যানার্জিকেই দিয়েছে। অর্থাৎ যারা নতুন ভোটার এসছে তারা সকলেই অভিষেক ব্যানার্জির প্রতি তাদের ভালোবাসা, তাদের যে সমর্থন সেইটা জানিয়ে দিয়েছেন। হতে পারে হান্ড্রেড পার্সেন্ট নতুন ভোট যে ইনক্রিজ হয়েছে, সেই হান্ড্রেড পার্সেন্ট ভোট পুরোটাই একটা ক্যান্ডিডেটের প্রতি যাচ্ছে। তাহলে যে অভিযোগটা ওঠে যে এখানে অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গারা ঢুকে গেছে এবং তারা জানে তৃণমূলের ছত্রছায়ায় না থাকলে আমাদের এখানে থাকা হবে না, আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, আমাদেরকে মিয়ানমারে পাঠিয়ে দেবে, সেই জায়গাটার জন্যই কি এই ভোটটা হয়েছে? এই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। খুব গুরুত্বপূর্ণ জায়গা। এবার আপনারা বলবেন অন্য জায়গাতেও তো ভোট আসতে পারেন, বাকি ভোটগুলো দেখে নিন। সিপিআইএম এর প্রতিকুর রহমান পেয়েছেন ছিয়াশি হাজার নশো তিপ্পান্ন, আর ডক্টর ফুয়াদ হালিম পেয়েছিলেন তিরানব্বই হাজার নশো একচল্লিশ, ওই কাছাকাছি ভোট, সিপিএম নিজেদের ভোট ধরে রেখে দিয়েছে। আইএসএফ এর মঞ্জু লস্কর তিনি পেয়েছেন একুশ হাজার একশো উনচল্লিশ, আর সৌম্য I rice কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি পেয়েছিলেন উনিশ হাজার আটশো আঠাশ। অর্থাৎ এখানে কংগ্রেস এবারে প্রার্থী দেয়নি, তো মোটামুটি একই ভোট সেখানে থেকে গেছে। আর বাকি অন্যান্য যে সব ছোটখাটো ক্যান্ডিডেট রয়েছে তারা তাদের তাদের মতোই পেয়েছে, নোটা দশ হাজার পেয়েছিল, এখানে ষোলো হাজার। মানে আলটিমেটলি কিন্তু অন্য ভোট কোনো চেঞ্জ হয়নি, বিজেপির ভোট কমে গেছে, সেই ভোটটা পুরো পেয়েছে তৃণমূল, এবং নতুন ভোটার যারা এসছে সেটা পুরোটা অ্যাড হয়েছে অভিষেক ব্যানার্জির সঙ্গে। এখানেই তো সন্দেহটা যাচ্ছে। অর্থাৎ অর্থাৎ এখানে যে জাল আছে, এখানে যে জল আছে, যে সন্দেহটা abhijit das bobby র মনে হয়েছে, সেই জন্য তিনি আদালতে মামলা করেছেন। আজকে কিন্তু তার উত্তর দিতে নড়বড় করছেন, থরথর করছেন abhishek banerjee. আর যত এটা করছেন তত কিন্তু আদালতের মনেও প্রশ্ন আসছে, ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডালই কালা হ্যায়। এবং সেটার ফয়সালা কিন্তু এই আঠাশ তারিখ অভিষেক ব্যানার্জির কাছে শেষ সুযোগ, তিনি দিলে ভালো, না দিলে চৌঠা সেপ্টেম্বর কিন্তু হয়ে যাবে। এবং সেখানে নির্বাচন কমিশন কেন ফরেন্সিক করতে দিতে চাইছে না, সত্যি কি তারা আটকাতে পারবে? আর ফরেন্সিক হলে কোন কেঁচো খুঁড়তে গিয়ে অজগর বেরিয়ে আসবে সেদিকেও কিন্তু নজর থাকবে। সব মিলিয়ে জমজমাট ডায়মন্ড আজকে কলকাতা হাইকোর্টে। কি বলবেন অভিষেক ব্যানার্জিকে নিয়ে এই মামলা এবং তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পলায়নী মনোবৃত্তি, তার জরিমানা হওয়া এবং শেষ সুযোগ পাওয়া এবং না হলে এক্সপার্টি অর্ডার, অর্থাৎ এক পক্ষ শুনেই রায় হয়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।